আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম অনেকদিন পর একটা ব্লগ নিয়ে। এই ব্লগটা আমি দুই দিনের ভিডিও মিলে তারপর একটা ব্লগ বানিয়েছি, কারণ রিসেন্ট আমার কোনো ভিডিও করা হচ্ছে না। সেদিন সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠে এখন আমি হলুদ ড্রিঙ্কটা খাচ্ছি। এখন আমি আর তোমাদের ভাইয়া যাচ্ছি হচ্ছে শাহবাগ। আমরা পিজিতে যাব, তাই সাতটা বাজে আমরা রওনা দিয়ে দিয়েছি। উঠেছিলাম সেই ছয়টা বাজে। দেন এখন আর কি যাচ্ছি। এই কয়দিন তেমন কোনো ভিডিও আমার করা হয়নি, ফোনে এই দুই একদিনের যা ভিডিও ছিল ওগুলাই এডিট করে একটা ব্লগ বানিয়ে দিচ্ছি। এই ব্লগটা দেওয়ার পর তারপর আবার নতুন করে হচ্ছে ব্লগ বানাবো। তো আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো আমাদের কাজ শেষ করলাম, পিজিতে যে কাজ ছিল সেটা শেষ করলাম। শেষ করে এখন বিআরটিসি এসি বাসের জন্য বসে আছি। যেহেতু বসেছিলাম তাই ভাবলাম যে একটু চা খাই। তো এখানে এসেছিলাম ডক্টর দেখাতে। যেহেতু এসি বাসে যাব তাই একটু বসতে হবে, কারণ বললো যে এসি বাসটা আসতে একটু লেট হবে। আর আজকে অনেক দিন পর এই শাহবাগে আসলাম, লাস্ট কবে এসেছিলাম সেটাও আমার মনে নাই। আর এই তো আমার চা, আমি দুধ চা নিয়েছি, তোমাদের ভাইয়া রং চা নিয়েছে। আর এখান থেকে বসে বসে আমি ফুলের দোকানগুলো দেখতেছিলাম। আমার কাছে মনে হচ্ছিল যে একটু যাই, গিয়ে একটু ফুল কিনি, কিন্তু বাস চলে আসবে আবার, এর জন্য আর যাই নাই। তো চা খেয়ে শেষ করলাম আর বাস চলে আসলো। তো এখন বাসে বসে যাচ্ছি। আর এমন টাইমে দেখলাম আকাশ একদম অন্ধকার হয়ে এসেছে, একদম বাতাস, বাইরে বৃষ্টি আসবে এখনই। আমি বাস থেকে বসে বসে শুধু মানুষের কাহিনী দেখছিলাম, কে কি করছিল। আমি শুধু চিন্তা করতেছিলাম যে বৃষ্টিটা যদি আমি বাসায় যাওয়ার পরে হয় তাহলে ভালো হবে, তাহলে আমি একটু ভিজতে পারবো। কিন্তু যেতে যেতেই রাস্তায় বৃষ্টি শুরু হয়ে গেল। আর আজকে হয়েছে আরেক কাহিনী, যেই বাস দিয়ে যাচ্ছিলাম ওই বাসের হচ্ছে গিয়ারে পড়তেছিল না, তাই গাড়ি একদম লো স্পিডে চলতেছিল। এলিভেটেড এক্সপ্রেস হইতে গাড়ি দশে টানতেছিল। যাই হোক, কোনো মতে আমরা বাসায় এসে পৌঁছেছি সেই সাড়ে চারটা না পাঁচটার দিকে। তো এখন সন্ধ্যার দিকে আমি সবার জন্য একটু আলুর পরোটা বানাচ্ছি। বাইরে বৃষ্টিও পড়তেছিল আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারও ছিল, তাই ভাবলাম যে সন্ধ্যার দিকে সবাইকে একটু আলুর পরোটা বানাই দিই। এর আগেও বানিয়েছিলাম, সবাই অনেক পছন্দ করেছিল, তাই আজকে আবার বানাচ্ছি। দেন রাতের বেলা বাসায় গেলাম, আয়াত নাকি অনেক বায়না করতেছিল ওর বার্থডে পালন করা লাগবে আজকে। দেখো না মাশাআল্লাহ কি সুন্দর করে সেজেছে। তারপর রুম সবাই মিলে আবার এই ড্রয়িং রুমে বেলুন দিয়ে সাজিয়েছে। পরে ভাইয়া একটা কেক এনে দিয়েছে, এখন সেই কেকটা কাটতেছে। আর ভাবি বাসায় নুডলস তারপর ফ্রেঞ্চ ফ্রাই করেছিল। আর বাসার বাচ্চা কাচ্চা সবাইকে ডেকে আনছে। আমি ফার্স্টে আসতে চাই নাই, কারণ তোমাদের ভাইয়ার শরীরটা একটু ভালো ছিল না। পরে ও অনেক জোর করতেছিল দেখে সেই রাতের বেলায় গিয়েছি, যখন আর কি কেক কাটবে তার একটু আগে গিয়েছি, কারণ ও অনেক বেশি শখ করেছে। এখন কেক কাটার পর সে তার দাদাকে বলতেছে তার মুখে কেক লাগিয়ে দিতে। দেন নিজে এখন তার বাবা তাকে খাইয়ে দিচ্ছে। আর এখন এখানে শুরু করছে দুষ্টামি, একদম স্প্রে মেরে সবাইকে একদম ভরে ফেলতেছিল। কেক কাটার পর সবাইকে নাস্তা দিল, আমিও টুকটাক খেলাম। খেয়ে আবার রাতের বেলা বাসা থেকে গরুর মাংস দিয়ে ভাত খেয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সন্ধ্যাবেলার ভিডিও। ওই দিন আমার আম্মু আন্টিরা তোমাদের ভাইয়াকে দেখতে আসতেছিল, তাই আমি একটু আলুর দম আর লুচি বানাবো। আমি এইটা প্রথম বানাচ্ছি আজকে, এর আগে বানাই নাই। আর এখানে চা বসিয়ে দিয়েছি। আমার লুচিগুলো আজকে তেমন ফুলে নাই, ওটার ক্লিপ আসলে আমি নিতে পারি নাই। আমার খুব মেজাজ খারাপ ছিল, আমার লুচিগুলো ফুলতেছিল না, কিন্তু খেতে ভালোই লাগতেছিল, খারাপ লাগতেছিল না। তো আম্মু ওরা চলে যাওয়ার পর আমি এখন একটু বারান্দায় এসে বসলাম, কারণ এত সুন্দর বাতাস ছিল। এমনিতেই তো আজকে দুই তিন দিন ধরে অনেক বাতাস, তাই এখানে অনেকক্ষণ বসেছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। দেখা হবে নেক্সট নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।